আমি তো শুনছি আমাদের দেশে আছে করোনা ভাইরাস, কিন্তু আমার নিজের চোখে দেখিনি এখনো।
আমি তো শুনছি আমাদের দেশে আছে করোনা ভাইরাস, কিন্তু আমার নিজের চোখে দেখিনি এখনো।
ভাই, করোনা ভাইরাস আসছে তো বাংলাদেশে জানি, কিন্তু পদক্ষেপ নেওয়া উচিত, বন্ধ রাখা উচিত। কিন্তু আমরা কি করে খাবো, আমাদের তো বাঁচতে হইবে।
মাস্ক আমি আজকে কিনতে যাব, কিনি না। আর আমাদের মাস্ক লাগে না, আল্লাহ রাসুলের নাম ভিতরে যার আছে তার মাস্কের দরকার পড়ে না।
মুখে মাস্ক পরেননি কেন? করোনা ভাইরাসে ভয় নেই? দর্শক, বিশ্বের বড় বড় দেশগুলো মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত, তাই তাদের দেশগুলো লকডাউন করা হচ্ছে। লকডাউন হলো যেখানে হাজারো মানুষের সমাগম, সেই স্থানগুলো এখনই বন্ধ রাখা। এই লকডাউন হয়তো কয়েক দিনের জন্য হতে পারে, আবার কয়েক মাসের জন্য, সেটা হয়তো আমরা কেউই জানি না। এই পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের জেলা শহরগুলোর মানুষগুলো কতটুকু সচেতন? এই ভয়াবহ পরিস্থিতিতে আমাদের জেলা শহরের মানুষগুলোর বিচলন আমরা ঘুরে ঘুরে দেখে আসি। বাংলাদেশের বর্তমান জনসংখ্যা ষোলো কোটি ছেচল্লিশ লাখ, মোট জনসংখ্যার আট কোটি চব্বিশ লাখ পুরুষ এবং নারী আট কোটি বাইশ লাখ। এছাড়াও বর্তমানে গড় আয়ু বেড়ে হয়েছে বাহাত্তর বছর তিন মাস। মরণঘাতী ভাইরাস করোনা এখন বাংলাদেশে কঠিন বিপর্যয় ডেকে আনতে পারে আমাদের জন্য। জনসাধারণের এ ব্যাপারে উপলব্ধি নেই বললেই চলে। আতঙ্কিত পুরো পৃথিবী।
চীন, আমেরিকা, ইটালি, ভারত ও অন্যান্য দেশগুলি। এখন আমরা জনসাধারণের কাছে করোনা ভাইরাস সংক্রান্ত কিছু প্রশ্ন করব।
বহুত বছর যাবৎ আমরা এখানে শরবতটা বিক্রি করি সকাল থেকে রাত পর্যন্ত।
ভাই, করোনা ভাইরাস আসছে তো বাংলাদেশে জানি, কিন্তু পদক্ষেপ নেওয়া উচিত, বন্ধ রাখা উচিত। কিন্তু আমরা কি করে খাবো? আমাদের তো বাঁচতে হইবে। এই করোনা ভাইরাস আমরা যে মোকাবেলা করব, যদি বাসায় বসে থাকি তাহলে তো আর মোকাবেলা করা হবে না। আমরা দোকানদারিও করি, পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়া আমরা সবাইকে মুক্ত করি, আমরাও মুক্ত হই, সবাইকে মুক্ত করি। এছাড়া তো আমাদের কোনো পথ দেখি না। বাসায় বসে থাকলে করবে কে? আর আমার পেট চলবে কিভাবে? আমাকেও তো বাঁচতে হইবে নাকি? এটা এটা মানে সরকার বলছে ঠিক আছে, কিন্তু আমরা তো কোনো উদ্যোগ কিছু পাইতেছি না। আমাদের কাছে তো কেউ আসতেছে না যে আপনারা থাকেন ঘরে বসে, আপনাদের আমরা দেবো। ভাই, আমাদের দিন আনি দিন খাই। আজকে দোকানদারি না করলে কালকে চুলা বন্ধ বাসার। এখন আমরা যতটুকু সম্ভব আমরা ওয়ান টাইম কাপ আনতেছি এবং এই কাপগুলো পরিষ্কার করতেছি যাতে মানুষজন সুন্দরভাবে খাইয়া মানে মুক্ত হইতে পারে। হ্যাঁ, এর জন্য সাবানের ব্যবস্থা রাখছি, তারপর পাউডারের ব্যবস্থা রাখছি, তারা এসে হাত ধুবে, জলের ব্যবস্থাও রাখছি আমরা, ঠিক আছে। এই জন্য আমার এখানে কোনো সমস্যা নেই। আমি সিগারেট টিকেট সব বন্ধ করে দিয়েছি বেচা, কারণ আমি ওইগুলো বেশি না, এখানে বেশি আড্ডা হইবে, এই জন্য ওই টুকটাক চা বেশি, এই ভালো পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষকে খাওয়াই। হ্যাঁ।
করোনা ভাইরাসের নাম শুনছেন?
হ্যাঁ, নাম শুনছি। করোনা ভাইরাস সম্বন্ধে আমরা যতটুকু সচেতন থাকার ততটুকু সচেতন আমরা থাকি। হাত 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 সবসময় আমরা আপনার এই দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার রাখি এবং খাবারটা যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে পারি সেইটা আমরা থাকি।
ক্যামেরা দিতে হবে। আপনার দৃষ্টিতে জনগণ কতটা সচেতন?
আমার দৃষ্টিতে দেখা গেছে এখন সেভেন্টি পার্সেন্ট জনগণ সচেতন হয়ে গেছে।
করোনা ভাইরাস সম্পর্কে আপনি কি জানেন?
করোনা ভাইরাস সম্পর্কে এটুকু জানি যে সারা বাংলাদেশে, সারা বিশ্বে আর কি, সারা বিশ্বে একটা আতঙ্ক মহামারীর রোগ হিসেবে ধারণ করছে। যে রোগ মানে মানুষের ভিতরে একটা আতঙ্ক আতঙ্ক সৃষ্টি করছে, যে একজনের ছোঁয়া ছোঁয়া মানে হাসি কাশি অথবা যে কোনো মানে ছোঁয়া ছোঁয়ার মাধ্যমে রোগটা ছড়ায় ভাইরাস।
আপনি কতটুকু সচেতন?
আমি আমি সচেতন সচেতন আছি যে মুখোশ পরে আছি এখন, হয়তো মুখোশটা এখন মাস্ক রাখি আছে আমার,
আর মুখোশ পরে আছি এখন, হয়তো মুখোশটা এখন মাস্ক রাখি আছে আমার।
তা মাস্কটা এখন পরা হয় নাই, তা মাস্কটা এখন পরা হয় নাই।
করোনা ভাইরাস সম্পর্কে আপনি কতটা সচেতন?
সবল কিরাম আমি বুঝতে বুঝতে পারছি না।
সচেতন হন নাই আপনি করোনা ভাইরাস সম্পর্কে? কথা বলেন।
কিভাবে থাকতে পারি?
এই সম্পর্কে আপনারা আপনাদেরকে সরকার কোনো ই দেয় নাই?
দেশ তো ওই টিভিতে বলে তো আপনার ওই চলাফেরা এবং মুখে দেওয়া এইসব
তো টিভিতে তো দেখতে আছেন যে পৃথিবীর বড় বড় কান্ট্রি লকডাউন হয়ে যাচ্ছে। লকডাউন বুঝেন? লকডাউন
ধ্বংস হয়ে যেতেছে,
না, লকডাউন ধ্বংস না, লকডাউন মানে বন্ধ, দোকান বন্ধ। তো দোকান বন্ধের কোনো নির্দেশ আসছে আপনাদের কাছে?
আমাদের কাছে আসে না।
আসে নাই। মুখে মাস্ক পরেননি কেন? করোনা ভাইরাসে ভয় নেই? সবসময় তো এটা পরে থাকতে হবে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক।
আপনি করোনা ভাইরাস সম্পর্কে কিছু জানেন?
হ্যাঁ জানি
কি জানেন?
জানি তো আপনার এই বাইরে দেশে আসছে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হইবে, বারবার হাত মুখ সাবান দিয়ে ধুইতে হইবে, এগুলো করতে হইবে।
জোরে বলেন। মুখে মাস্ক পরতে হবে না?
হ্যাঁ,
আপনার মাস্ক কই?
মাস্ক আছে ভিতরে।
করোনা ভাইরাসে মানুষ মারা যায় শুনছেন?
হ্যাঁ ভাই,
কতজন মারা গেছে এ পর্যন্ত জানেন?
তো মারা গেছে চার হাজারের মতো।
করোনা ভাইরাসের ভয় নাই?
মুখে মাস্ক পরেননি কেন?
আমি তো শুনছি আমাদের দেশে আছে করোনা ভাইরাস, কিন্তু আমার নিজের চোখে দেখিনি এখনো।
আপনি কতটুকু সচেতন?
আমি অনেকটাই সচেতন। আমি
তো আপনার মুখে মাস্ক কই?
মাস্ক আমি আজকে কিনতে যাব, কিনি না। আর আমাদের মাস্ক লাগে না, আল্লাহ রাসুলের নাম ভিতরে যার আছে তার মাস্কের দরকার পড়ে না।
মুখে মাস্ক পরেন নাই কেন? করোনার ভয় নাই?
আছে আছে।
করোনা ভাইরাসে মানুষ মৃত্যু হয় সেটা জানেন?
আমি সবাই এত করে জানি না কিছু।
তো টোটাল বাংলাদেশে কতজন মানুষের মৃত্যু হয়েছে আপনি খবর দেখলে আপনি জানেন না?
না, আমি জানি না, না জানি।
দর্শক, বলার ভাষা নেই। এটা কোনো সিনেমা নয়, এটা কোনো ড্রামা নয়, এটা কোনো নাটক নয়, এটা কোনো শিখিয়ে দেওয়া গল্প নয়। এটা মানুষের জ্ঞানহীন, শিক্ষাহীন আকল। এই আকল থেকে তারা নিজেদের মতো জানছে। তো আমাদের সরকার কি করছে মানুষ জেনেও জানে না, কিন্তু সরকার আপ্যায়ন চেষ্টা করছে মানুষ করোনা ভাইরাস থেকে মুক্ত পেতে। যেখানে ইটালির মতো দেশ আজকে জনশূন্য, লকডাউন করা হয়েছে। তো সেই দেশ আমাদের দেশকে দশবার কিনতে পারে, কিন্তু সাধারণ জনগণ ধর্মভীরু, ধর্মীয় অনুভূতিতে থাকে, কিন্তু কতটা থাকে তা আপনারা আমার ভিডিও ক্লিপেই দেখছেন। তো তারা বলে পরিষ্কারের কথা, কিন্তু কতটা পরিষ্কার সেটা আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করেছি। এটা আমার নিজ জেলা, আমি চাইনি তাদের কোনো ক্ষতি হোক। তো আপনাদেরকে বলছি, তারা প্লিজ মার্কেটে আসুন, মানুষের কাছে আসুন, তাদেরকে প্র্যাকটিক্যালি শিখান কিভাবে সেভ হতে হয়, কিভাবে ভাইরাস রিমুভ করতে হয়, কিভাবে হাত ধুতে হয়, কিভাবে স্যানিটাইজেশন ব্যবহার ব্যবহার করতে হয়, কিভাবে টিস্যু ব্যবহার করতে হয়, কিভাবে মাস্ক ব্যবহার করতে হয়। কারণ এদের এদের তো এই অভ্যাস নেই, উন্নত কান্ট্রির মতো এই কালচারাল তাদের ভিতরে নেই। আমি হতবাক, আমি নিজেও ডিপ্রেশনে আছি, কখন কি হয়ে যায়, মৃত্যুর মিছিল না হয় সেটা আপনিও চান না, আমিও চাই না। তাই সবার জন্য সবাই দোয়া করি, এটাই আপনাদের কাছে কামনা। তো ভালো থাকবেন, ভালো রাখবেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আমাদের এই দেশের যে পণ্যগুলো, এগুলোর দাম কি বাড়ছে?
আগের চেয়ে তো একটু বাড়ছে, এখন তো মাল জিনিস তো আসে না তো, যার জন্য কোনো পেরিতে দুইশো তিনশো টাকা করিয়া ব্যবধান হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের দেশ, আমাদের জনজীবন, দেশ তুলনায় জনসংখ্যার হার অনেক বেশি, শিক্ষার হার অনেক কম। তাই এই মহামারী দুর্যোগে সচেতন হই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, নিজের স্থান ত্যাগ না করি, নতুন মানুষের সাথে হ্যান্ডশেক, কোলাকুলি এগুলো থেকে বিরত থাকি এবং এই দুর্যোগ থেকে বাঁচতে যে নিয়মগুলো সরকার থেকে দেওয়া হয়েছে সেই নিয়মগুলো মেনে চলি। মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করি, ইমান রাখি। যত বড়ই দুর্যোগ হোক না কেন মহান আল্লাহর উপরে ইমান রাখা আমাদের একান্তই কর্তব্য। যদি বেঁচে থাকি আবার দেখা হবে, আমাদের সাথেই থাকুন এবং নিজেকে খেয়াল রাখুন, পরিবার পরিজনকে সুস্থ রাখার জন্য সবাই সচেতন হন এবং এই মহামারী দুর্যোগ থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করুন, যাতে আমরা সবাই রহমতের মাঝে থাকি, মহান আল্লাহ পাকের হুকুম পালন করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।